কথায় বলে না, গায়ের শক্তির থেকে বড় শক্তি মনের শক্তি। তোমার গায়ের শক্তি থাক আর না থাক, বাট মনে যদি জোর থাকে না, তুমি বিশ্ব জয় করতে পারবে। এই কথাটা আমি খুব ভালোভাবেই মানি। আমরা ম্যাক্সিমাম মানুষই জানো তো কম বেশি আপসেট থাকি, কিন্তু যখন আপসেট থাকি তখন মনে হয় আমাদের কেউ নেই, আমরা হয়তো পৃথিবীতে একা, এরকম আমাদের অনেকের ফিল হয়। ঠিক তেমনি আমরা যখন খুব খুশি থাকি তখন মনে হয় যে না, হয়তো আমরা পৃথিবীর সবথেকে লাকি মানুষ। এটা আমার তো মনে হয়। তো আপস অ্যান্ড ডাউন তো পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হয়, তেমনি প্রত্যেকটা মানুষের সব কিছু পরিবর্তন হয়। আর একটা কথা মানি, যে জিনিসটা চলে যায় সেই জিনিসটা ফেলে দেওয়াই ভালো। আমার মনে হয় যেটা চলে গেছে সেটা কোনো দিন ছিলই না, ইভেন সেটা কোনো দিন ভালো ছিলই না। নতুন যেটা আসছে সেটা হয়তো আমার জন্য বেটার কিছু, সেটা ভেবে আবার নতুনগুলো সব কিছু স্টার্ট করা। তো আজকে তাই বেরিয়ে পড়লাম নতুন কিছুর উদ্দেশ্যে। ইচ্ছে আছে অনেক কিছু আর কি, বাট এখন সেটা বলবো না। বাট হ্যাঁ, তারই প্রথম শুরুটা করলাম। আর আজকে আমি কোথায় যাচ্ছি সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। ইভেন যারা ছোট ছোট ইচ্ছেগুলো বা শখগুলো পূরণ করতে চাও, আমি বলবো তাদেরকে প্লিজ করো, কারো ভরসায় বসে থেকো না, কারণ এই দুনিয়াতে তুমিই তোমার একটা মাত্র।